কিছু কিছু জিনিস দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো আজকে যে জিনিসটা দেখলাম এটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা কিছু কিছু জিনিস দিয়ে বাঁশি বানাইতাম। তো দেখেন এই যে এই যে লতা পাতা, এর ভিতরে এটা হচ্ছে কচা গাছ। তো গ্রামের মানুষ এগুলা দিয়ে বেড়া দেয়, এই যে গ্রামের মানুষ এগুলা দিয়ে বেড়া দেয়। তো এই যে কচা গাছের পাতার উপর একটা বাঁশির মতো হয়, তো দেখলাম যে এখানে হইছে। তো দেখেন এই যে, হুম, নামতে পারতেছি না। তো এইখানে হয়তো বোঝা যাচ্ছে না, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু বাঁশি বানানো যায়। যে দেখেন এটা দিয়ে বাঁশি বানাইতাম ছোটবেলায়। এটা হচ্ছে একটা কচা গাছ, যেটা বাড়ির আশেপাশে অর্থাৎ আমরা ক্ষেতের আইল যে ই করি, এটা দিয়ে আমরা দিতে পারি। তো এই যে যে ফলটা, এটা কিন্তু কেমন দেব, ফুটো করতে হবে, এটা বাঁশির মতো কাজ করে। এটা এই ফাটে গেছে এক হাতে, যাক পড়ে গেল। এই যে দেখেন এটা বাঁশির মতো কাজ করে। এই যে এটা, এটার ভিতর একটু পোকা হয়, এই যে কিছু কিছু পোকা হয়। এটার ভিতর যে কি কিভাবে যে পোকাটা হয় সেটা জানি না। তো দেখেন এর ভিতরে একটা পোকা আছে, দুইটা পোকা আছে। হ্যাঁ, এর ভিতর পোকা হয়। এইভাবে ফু দিলে বাঁশি বাজতো, কিন্তু এই যে ফাইটে গেছে এই জন্য আর কি বাজতেছে না। হ্যাঁ, এগুলো দেখলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায় যে আবার যদি সেই ছোটবেলায় ফিরে যেতাম। ছোটবেলার দিনগুলো অনেক ভালো ছিল, যেটা কাউকে বলে বোঝানো যাবে না। যারা আগে ছোট ছিল, ছোট মানুষ হয়তো ভাবে যে কবে বড় হব, কবে স্কুলে যাব, কবে কলেজে যাব, এটা করব ওইটা করব। হুম, কিন্তু যারা বড় হয়ে গেছে, ছোট থেকে যারা বড় হয়ে গেছে হুট করে, তো সবাই তো আর চিরজীবন ছোট থাকবে না, বড় হবে। বড় যখন হয়ে যায় তখন ভাবে যে ছোটবেলার দিনগুলো অনেক ভালো ছিল, যখন ডান পায়ে জুতোটা বাম পায়ে পরতাম। এই জীবনটা আসলে অনেক ভালো ছিল। বড় যত হবেন, যত আপনি বড় হবেন, ততই আপনাকে কোনো না কোনো জিনিসের বা কিছু না কিছুর সম্মুখীন হতে হবে, বাস্তব জীবনের সব কিছু বুঝবেন। তো ছোটবেলাটা অনেক ভালো ছিল, আসলে অনেক ভালো ছিল। হুম, কিছু না পাইলে মায়ের কাছে যে বায়না করতাম, কান্নাকাটি করতাম, ওই জীবনটা আসলে ভোলার মতো না। তো এটা হচ্ছে সেই বাঁশি, যে বাঁশি দিয়ে বাঁশি বাজাইতো, ওইটা দিয়ে আমরা বাঁশি বানাইতাম। হ্যাঁ, অনেক ই ছিল। তারপরে যে পাতা দিয়ে, নারকেল পাতা দিয়ে বাঁশি বানাইতাম, কলার পাতা দিয়ে বাঁশি বানাইতাম। অনেক ভালো ছিল এই জীবনটা। আপনি যত বড় হবেন ততই আপনি বাস্তবতার সম্মুখীন হতে হবে আপনাকে।
মানুষের অচেনা রূপ, চেনা রূপ অচেনা হয়ে যাবে, আপন মানুষ দূর হয়ে যাবে, হ্যাঁ সব কিছু। তো এটা হচ্ছে জীবন। চিরজীবন আপনি একরকম থাকবেন না, বড় হইতে হবে, বৃদ্ধ হইতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে শিক্ষা পাইতে পাইতে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এটাই হচ্ছে জীবন।